শেখ মুজিবুর রহমান খুব খারাপ লোক শেখ মুজিবুর রহমান জেল-মेल এই দেশে ইসপাহানি আদমজি দাউদ বাওয়ানির সাইগলদের ওই যে নাতিরাই এখনো গাড়ি চালাইতো রোলস রয়েস স্মার্ট আমরা রাস্তায় কারে দেখতাম আমরা তাদের আদমজী নগরের কর্মচারী হইতাম আমরা ওই যে দাউদ বাওয়ানি জুট মিলের আমরা ম্যানেজার হইতাম শেখ মুজিবুর রহমান এদের থেকে আমাদেরকে রক্ষা করছিল খুব খারাপ আর ওই যে পাকিস্তানের সুন্দর সুন্দর ছেলেরা ইসে আমাদের সুন্দরী মেয়েরা বিয়া করিয়া পিন্ডিতে নিয়ে যাইত আর আমরা মনে করতাম বাগনাবাগনি গুলা খুব সুন্দর হয়েছে খুব খারাপ মানুষ শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান খুব খারাপ মানুষ সেই শেখ মুজিবুর রহমান এই কথাগুলা বইলেন না কিন্তু খুব খারাপ মানুষ ফাঁসির মঞ্চে গিয়েও বলছে উনিশশো উনসত্তর সালে আগরতলা ষড়যন্ত্র মামলায় ফাঁসির মঞ্চে যে বলছে আপনি জানেন কিনা না কে জানে তাও জানি না আমি বাংলাদেশে কেউ জানে কিনা উনিশশো মাসে শেখ মুজিবুর হয়। তখন তিনি পুলিশকে বলছিলেন ভাই তোমরা দাঁড়াও আমি আমার মাটিতে বাংলার মাটির কপাল মাটি ছয়ে বললো শেখ মুজিবুর রহমান এই বাংলায় আমার জন্ম এই মাটিতেই যেন আমার মৃত্যু হয় সেই শেখ মুজিবুর রহমান খুব খারাপ মানুষ আগরতলা ষড়যন্ত্র মামলায় সঙ্গে আপোস করেন নাই মুনায়ম খানদের সঙ্গে আপোষ করেন নাই খুব খারাপ মানুষ শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান উনিশশো উনসত্তর সনের বাইশে ফেব্রুয়ারি আন্দোলনের মাধ্যমে এগারো দফা আন্দোলনের মধ্যে জেল থেকে বেরিয়ে এসে রেস কোস্ট ময়দানে তেইশে ফেব্রুয়ারি মিটিং করলো এবং ওখানে বঙ্গবন্ধু উপাধি পাইলো বঙ্গবন্ধু উপাধি পাওয়ার পরে একদিনের জন্য আপুষ করেন নাই তেসরা সত্তর সনে নির্বাচনে সারা বাংলাদেশ না সারা পাকিস্তানে মেজরিটি হলো আমার মন্টু ভাই সাক্ষী উনি আমার নেতা উনি তেসরা জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তর সনে রেসকোর্স ময়দানে মিটিং করে বলল ছয় দফার দামি দাড়ি ক্ষমা সেমিকলন বাদ দিয়ে যদি আমরা কেউ আপুষ করি আপনারা আমাদেরকে জেন্ত কবর দিবেন সে আপুষ না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাম করছে এই খারাপ কাজ করার কারণেই দেশটা মুক্তিযুদ্ধ পর্যন্ত পড়ছে আজকে সাতই মার্চের সেই ভাষণ প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো আমি যদি হুকুম দেবার নাও পারি কথাটা খুব বুঝার চেষ্টা করবেন মুস্তাফিজ ভাই কথাটা খুব বুঝার চেষ্টা করবেন আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা সব বন্ধ করে দেবে আমরা ভাতে মারবো আমরা পানিতে মারবো মুক্তিযুদ্ধের গিরিলা যুদ্ধের কথা এর চেয়ে বড় কথা কি হইতে পারে প্রত্যেক ঘরে ঘরে দুর্গ ঘরে তুলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো আমি কথা বলি আপনি ক্যাসেটটা বাজায় দেখবেন এই ক্যাসেটটা এখন নিষিদ্ধ ক্যাসেট শেখ মুজিবুর রহমান খুব খারাপ মানুষ বলিয়া আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা সব বন্ধ করে দেবে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সাতই মার্চ এখন বলে এটা কোনো কথা না উনি তো পরে আলো করছে হ্যাঁ দশই চোদ্দই মার্চে হিয়াখান আসছে উনি তো পরে আপুষ আলোচনা করছে আরে বেটা আপুষ আলোচনা পৃথিবীতে ভিয়েতনামের যুদ্ধ হয়েছে আমেরিকার সঙ্গে ভিয়েতনামের নেতাদের সর্বক্ষণ আলোচনা হয়েছে ইরানের সঙ্গে যুদ্ধ হয়েছে শাহানশাহ সঙ্গে ইরানের নেতারা প্যারিসে বসে আয়তুল্লাহ কমিউনিস্ট সারাক্ষণ আলাপ করছে এর জন্য কি বলা যাবে যে আলাপ করছে বলে স্বাধীনতা চায় নাই মুক্তি চায় নাই আলাপ তো হবেই আলাপ এই যে এখন যে গাজা উপত্যকায় যুদ্ধ হইতেছে ইসরাইল ভার্সেস গাজা উপত্যকা এবং লেবানন এখানে আলোচনার জন্য সারা পৃথিবীতে হইতেছে না এই কারণে বলা যাবে যে গাজা উপত্যকার লোকজন তো আপুষ করতে তারা তো আপুষ করতে চায় ন

ছয়ষট্টি সন থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ইতিহাসের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান এখানে দিয়েও রহমান একটা সেঞ্চুরি মারছে নতুন প্লেয়ার হিসাবে ছাব্বিশে মার্চ না সাতাইশে মার্চ একটা সেঞ্চুরি মারছে আমি তাকেও ছুটো করতে চাই না উসমানিকেও ছুটো করতে চাই না তাজুদ্দিন মনসুর আলী কামরুদ্দমান সৈয়দ নজরুল কেউ করতে চাই না আমি খালেদ মুসাদ শফিউল্লাহ যারা এগারোটা চ্যাপ্টার কাউকে করতে চাই না বাঙালি জাতির ইতিহাসে আজকে সে সবকিছু ভুলে বসে আছেন কেন বসে হ্যাঁ বাঙালি আমরা কিছুই করতে পারি নাই কিন্তু এখন তো বাংলাদেশের মানুষ আমরা বুক ফুলাই বলতে পারি আমরা বাংলাদেশের মানুষ আমরা একটা স্বাধীন জাতি হইতে পারে আমাদের অনেক ভুল ত্রুটি হয়েছে ঠিক করে লোক ইউনুসাপ তো দশ জন প্রধানমন্ত্রী লম্বা করলে যত লম্বা হবে তার চেয়ে অনেক লম্বা মানুষ উনি ইলেকশন দিতে চায় না কেন ইলেকশনের ব্যাপারে ওনার মুখ ছোট হয়ে যায় কেন ওনার গলায় কেন আটকা পড়ে কাটা আটকা পড়ে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করো আর উনি যদি মনে করে যে যে ফুলা পান্ডে উনি মন্ত্রিসভা করছে এরা খুব জনপ্রিয় ইলেকশন গিয়ে বেহক মেম্বারের ভোট পায় কিনা আমি তাই আজকে আপনাদেরকে বলি একটা জনগণের প্রতিনিধির হাসে আজকে তারেক কেমন বিদেশে কেন আসে না কেন এটা বিষয়ে রহস্য কি সব যদি দেশে আসতে পারে ইনুস সাহেবের সমস্ত মামলা যদি প্রত্যাহার হতে পারে তারেক রহমানের সমস্ত মামলা প্রত্যাহার করে দেশে আসুক দেখুক না তারেক রহমানের জনপ্রিয়তা কি সবাই তো বলে তারেক রহমান খুব তার এখনো ছোট মানুষ না তারেক রহমানের বয়স ষাট বছর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা গেছে পাঁচ পঞ্চাশ বছর তখন তিনি সবচেয়ে সিনিয়র লিডার ছিলেন তারেক রহমানের বয়স তাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না কেন

ডু অল দা সংস্কার সংস্কার করবাজ নতুন করে মানবো না সংস্কার করবে এই দেশের জনগণের প্রতিনিধিরা আমি চাই এটা দেড় ইলেকশন কয় বছর নিবেন এক বছর নেন এক বছর দেড় বছর নেন দেড় বছর আর কি চান

যদি রাজনীতি করতে চান তাহলে চাকর আইসা চাকরিটা বাদ